তো বন্ধুরা, এই শীতকালে যে এত সুন্দর গাছ পাঠা পাওয়া যায় আমি বুঝতেই পারিনি। কর্তামশাই আগের দিন বাজার থেকে একদম কচি কচি এঁচোড় এনেছিল, আর সেটা দিয়েই করব হচ্ছে এঁচোড় চিংড়ি। তার জন্য এঁচোড়টাকে ভালো করে লবণ হলুদ দিয়ে আমি ভেজে নেবো, একদম পুরো একেবারে লাল লাল করে ভেজে নেবো, কোনো সিদ্ধ করা লাগেনি। আর হচ্ছে দিয়েছিলাম হচ্ছে 4টে রসুন, হাফ আদা, একটা পেঁয়াজ আর 5টা হচ্ছে কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম একটা পাকা টমেটো। তো হচ্ছে এই যে এই রকম সাইজের চিংড়ি মাছ নিয়েছিলাম। আমি না চিংড়ি মাছটাকে আলাদা ভেজে নিই না, আমি এই রকমই হচ্ছে মশলার মধ্যে দিয়ে একবারেই চিংড়ি মাছটাকে কষাই, তাতে কি না স্বাদটা খুব ভালো আসে। আর হচ্ছে আমার মশলাটা দিয়ে দিলাম। আর অন্যদিকে হচ্ছে 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ গরম মশলা দিয়ে এই যে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপর সামান্য একটু জল দিয়ে নামানোর আগে স্বাদ মতো একটু চিনি দিয়ে সুন্দর করে একদম মানে দেখতে যা দারুণ লাগছে, পুরো একদম গাছ পাঠা তো গাছ পাঠা। আর শীতের দুপুরে দারুণ জমিয়ে খেলাম।